সোনার জন্মদিনে এসে দীপা খুঁজে পেল তার হারিয়ে যাওয়া মেয়েকে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপা দীপার কাছে এসে দীপাকে জানায়, মা আমাদের স্কুলে আগামীকাল প্রোগ্রাম আছে, আর তুমি সব রান্নাবান্না করে নিয়ে যাবে, স্কুল থেকে খাবারের অর্ডার এনেছি আমি, আর তারপরেই তো আছে জন্মদিন। তা শুনে দীপা চমকে ওঠে। দীপা মনে মনে ভাবে, কালকে তো অলির জন্মদিন আছে, জয়ীরও জন্মদিন। দীপা বলে, তোমার জন্মদিন? তখন জয়ী বলে, না না মা, অলির জন্মদিনের কথাই আমি বলছিলাম। এরপর দীপা সূর্যকে ফোন করে বলে, অলির জন্মদিন আছে, আপনি ফিরে আসুন। দীপার কথায় সূর্য ফিরে এসে অলির জন্মদিনের আয়োজন করে, এমনকি সূর্য দীপাকেও আসতে বলে। তখন দীপা বলে, অলি আমাকে যতই অপমান করুক না কেন, আমি তোর মা, মা হয়ে মেয়ের জন্মদিনে যাব না তা কি করে হয়? আমি আমার সোনামায়ের জন্মদিনে নিজের হাতে পায়েস রান্না করে ওকে খাওয়াবো। এরপর পরদিন অলির জন্মদিনের পার্টি শুরু হয়ে যায়। অলির বন্ধু বান্ধবীরাও চলে আসে। এরপর দীপাও চলে আসে জয়ীকে নিয়ে। দীপাকে দেখে অলি আবারও খেপে যায়। দীপা অলিকে বলে, সোনামা, আমি তোর জন্য নিজের হাতে করে পায়েস রান্না করেছি, তোকে আমি খাইয়ে দেবো। এই বলে দীপা যখনই অলিকে পায়েসটা খাওয়াতে যাবে করে, তখন অলি দীপার হাত থেকে পায়েসের বাটিটা ছুঁড়ে ফেলে দেয়। আর দীপার তো খুব কষ্ট হয়। তখন জয়ী পায়েসের বাটিটা মাটি থেকে তুলে দীপার হাতে দিয়ে বলে, মা, এই বাটিতে যেটুকু পায়েস আছে সেটা তুমি রূপাকে খাইয়ে দাও, আজ তো রূপারও জন্মদিন, তাই না মা? জয়ীর মুখে একথা শুনে সবাই চমকে যায়। দীপা বলে, জয়ী মা, তার মানে তুই তুই আমার হারিয়ে যাওয়া রূপা? তখন রূপা বলে, হ্যাঁ মা, আমি তোমার রূপা। এই বলে রূপা কাঁদতে কাঁদতে দীপাকে জড়িয়ে ধরে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সোনার জন্মদিনে এসেই যেন দীপা খুঁজে পায় তার হারিয়ে যাওয়া মেয়েকে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।